Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব হাঁসের মাংস। অনেকে অনেকভাবে হাঁসের মাংস রান্না করেন, কিন্তু আজকে আমি যেইভাবে রান্না করব সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি হাঁসের মাংস রান্না করব। প্রথমে আমি মাংসের আলুগুলিকে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এইখানে আমি মিডিয়াম সাইজে 3টা আলু এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলিকে নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। তো আলু ছাড়াও কিন্তু এই মাংসটা রান্না করা যাবে। দেখুন আলুগুলি খুব সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দেব হাফ কাপের মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে 2 থেকে 3 টুকরো দারচিনি, 3টা লং, 3টা এলাচ এগুলি দিয়ে দিলাম। এলাচটাকে কিন্তু ফাটিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফেটে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এইখানে আমি মিডিয়াম সাইজে 4টা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলিকে হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব এইখানে আমি 2টা পেঁয়াজ আর 10 থেকে 12টা কাঁচা লঙ্কা একই সঙ্গে পেস্ট করে নিয়েছি, এগুলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আদা রসুন বাটা মিলিয়ে 4 থেকে 5 চামচের মতো। তবে হাঁসের মাংস রান্না করলে মশলার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় 2 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মশলাগুলি কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এইভাবে কম আঁচে এইগুলিকে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন।
এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মাংস, আর একই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন মাংসের সঙ্গে মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এই সময়ের মধ্যে এর মধ্যে জল ব্যবহার করতে হবে না। মশলার সঙ্গে মাংসগুলিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন এর থেকে প্রচুর পরিমাণে তেল বের হবে, তখন কিন্তু রান্না করতে আবার সুবিধে হবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করব। 20 মিনিটের মতো একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন অনেকটাই কিন্তু তেল বের হয়ে গেছে। এইভাবে কম আঁচে এইগুলিকে ঢাকনা দিয়ে রান্না করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আস্ত রসুন। এইখানে আমি দুইটা রসুন ছিলে নিয়েছি। আস্ত রসুনটা ব্যবহার করলে ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। আর একই সঙ্গে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। আর আমি আবারও বলছি, হাঁসের মাংস রান্না করলে মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনাটা সরিয়ে নিয়ে আবার একটু নেড়ে দেব। এইভাবে একটু পর পর ঢাকনা সরিয়ে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর হাঁসের মাংস একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করবেন। যত কম আঁচে একটু সময় নিয়ে রান্না করবেন ততই কিন্তু হাঁসের মাংসটা ভালো হবে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 20 মিনিটের মতো কম আঁচে এইগুলিকে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মাংসগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর আস্ত রসুনগুলিও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আর গরম জলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মাংসগুলি যাতে জলের নিচে ডুবে থাকে এমনভাবে জল দিলেই হবে, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। গ্রেভির সঙ্গে এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব দুইটা আস্ত সুপারি। সুপারিটা ব্যবহার করলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা পাঁঠার মাংসের মধ্যেও কিন্তু আস্ত সুপারিটা ব্যবহার করতে পারেন। আর একই সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে ফ্রাই করে রাখা আলু। এখন আলুগুলিকে গ্রেভির সঙ্গে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এইগুলিকে কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ।
কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর আমার মাংসগুলি সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভিটা ঠিক এমনভাবে থাকলেই ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নিলেই আমার হাঁসের মাংস রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে একদম কম আঁচে একটু সময় নিয়ে হাঁসের মাংস রান্না করবেন, দেখবেন এত ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। তো আমার হাঁসের মাংস রান্না সম্পূর্ণ রেডি। আমার এই হাঁসের মাংস রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।